গঙ্গাসাগরের কপিলমুনির মন্দিরের অসুস্থ পূজারীকে হেলিপ্যাড ময়দান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতায়। সূত্রের খবর, বারোই জানুয়ারি রবিবার গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের পূজারী রাজকুমার পাণ্ডে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। এরপর গঙ্গাসাগরের বাবা কপিলমুনি মন্দিরের পূজারী রাজকুমার পাণ্ডেকে গঙ্গাসাগরের অস্থায়ী হাসপাতালে ভর্তি করা হয়। গঙ্গাসাগরের অস্থায়ী হাসপাতালে চিকিৎসা চলাকালীন ওই পূজারীর অবস্থার অবনতি হওয়ায় হ্যাম রেডিও ও জেলা প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি করে কপিলমুনির মন্দিরের ওই পূজারীকে গঙ্গাসাগরের হেলিপ্যাড ময়দান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতার এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip ডট কম এর ক্যামেরার মাধ্যমে। এদিন ওই বিষয়ে হ্যাম রেডিওর সেক্রেটারি অম্বরীশ নাগ বিশ্বাস আমাদের Kakdwip ডট কম এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
গঙ্গাসাগর মেলায় আগত পুণ্যার্থীদের জন্য রাজ্য সরকার উন্নত ব্যবস্থাপনা করেছেন। যারা অসুস্থ পুণ্যার্থী হয়ে যাচ্ছেন, যাদের চিকিৎসা এই আইল্যান্ডের সীমিত ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে সম্ভব নয়, তাদেরকে যাতে চিকিৎসার কোনো গাফিলতি নয় তার জন্য কলকাতার বিভিন্ন সুপার স্পেশালিটি হসপিটালে এয়ার লিফটিং করা হচ্ছে। বিভিন্ন এই ইতিমধ্যে উত্তরপ্রদেশের একজন প্যাসেঞ্জারকে করা হয়েছে, ক্যানিংয়ের একজন পেশেন্টকে করা হয়েছে। মন্দিরের একজন পূজারী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, রক্ত শূন্যতা, রক্ত ট্রান্সপ্লান্ট করতে কিছু সমস্যা হচ্ছে, জটিল অবস্থা, তার জন্য দ্রুততার সাথে জেলা শাসকের তত্ত্বাবধানে ওনাকে হসপিটালাইজ করা হচ্ছে। কলকাতার মেডিকেল কলেজে যাবে, সেখানে তার চিকিৎসা হবে। ডুমুরজলা স্টেডিয়ামে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, এয়ারটা এয়ার লিফট ওখানে নামলেই সাথে সাথে তাকে ডুমুরজলায় থেকে নিয়ে যাওয়া হবে, সড়ক পথে গ্রিন করিডোর করে নিয়ে যাবে। রাজ্য সরকারের সামগ্রিক এই ব্যবস্থাপনায় দেশের সমস্ত পুণ্যার্থীরা খুবই আশাবাদী হবেন যে রাজ্য সরকার অভিভাবকের মতন তাদের পাশে আছেন। আমরাও খুব খুশি হ্যাম রেডিও ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের পক্ষ থেকে যে এই এয়ার লিফটিংয়ে পুণ্যার্থীদের এত সুন্দরভাবে লিফট করা হচ্ছে তাদের চিকিৎসার উন্নত পরিষেবা দেওয়ার জন্য।
গঙ্গাসাগর থেকে ক্যামেরা সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip ডট com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।